বই থেকে শুধু জ্ঞান নয়, গন্ধও পাওয়া যায়। বই পেয়েই কারোর কারোর বইয়ের পাতায় নাক ডুবিয়ে গন্ধ নেওয়ার অভ্যেস আছে। আর বইয়ের ঘ্রাণ নেওয়ার এই অদ্ভুত মিষ্টি নেশারই একটা বিজ্ঞানসম্মত নামও আছে, বিবলিওজমিয়া। শব্দটা শুনতে যতটা ভারী, আবেগটা কিন্তু ততটাই নরম। কিন্তু এই গন্ধটা ঠিক আসে কোথা থেকে? এই গন্ধ আসে বইয়ের মধ্যে থাকা রাসায়নিক যৌগগুলির ভেঙে যাওয়ার ফলে। বইয়ের কাগজে থাকে সেলুলোজ আর লিগনিন। বই যত পুরনো হয়, আলো, জল আর তাপের সঙ্গে এগুলো রিয়্যাক্ট করে তৈরি করে ভিওসিএস, মানে ভোলাটাইল অর্গ্যানিক কম্পাউন্ডস। আর এই ভিওসিএস এর মধ্যে benzaldehyde, vanillin, ethyl hexanol, toluene এবং ইথাইল বেনজিন এরকম নানা ধরনের রাসায়নিক রয়েছে। ইথাইল বেনজিনের গন্ধ মিষ্টি, ইথাইল হেক্সানলের গন্ধ ফুলের মতো, ওদিকে ফারফুনালের গন্ধ বাদামের মতো, আবার ভ্যানিলিনের গন্ধ অবশ্যই ভ্যানিলার মতো। এর সাথে বই কিভাবে বানানো হয়েছে বা কোথায় স্টোর করা হয়েছে তার উপরেও ডিপেন্ড করে এই গন্ধ। বই যত পুরনো হয়, গন্ধটা তত বেশি মিষ্টি আর নেশা ধরানো হয়। তবে এই গন্ধটাকে বিজ্ঞানীরা বলেন বইয়ের মৃত্যুর ঘ্রাণ, কারণ বই যত পুরনো হয়, দীর্ঘমেয়াদী বিক্রিয়ার ফলে তত গন্ধ জমা হয় তার গায়ে। সে আসলে ধীরে ধীরে শেষের দিকে যাচ্ছে। তবে মৃত্যুর আগে বই কিন্তু একটা গিফট দিয়ে যায়, স্মৃতির সুগন্ধ। তাই বইয়ের গন্ধ মানেই কেমিস্ট্রি না, ওটা একটা টাইম ট্রাভেল। ই-বুক স্মার্ট বা ট্রেন্ডি হতে পারে, কিন্তু এই গন্ধ ওদের নেই। আর পুরনো বইয়ের পাতায় আছে গন্ধ, আছে ভালোবাসা, আছে অনেক অনেক যাপিত মুহূর্ত। তোমারও কি পুরনো বইয়ের গন্ধ শুকে স্মৃতিতে হারিয়ে যাওয়ার অভ্যেস আছে? কমেন্টে লেখো, শেষ কবে একটা পুরনো বইয়ের পাতা খুলে মনটা উড়ে গেছিল। আর এমনই আরও বিজ্ঞানভিত্তিক দারুণ কিস্সা পেতে আমাদের চ্যানেল PostBox 204-কে সাবস্ক্রাইব করো আর বলো, সায়েন্স কিন্তু ফাটাফাটি।